আজকের ভিডিওতে তোমাদের ক্লাস 5-এর পরিবেশ বই থেকে 11 পাতা থেকে 15 পাতা পর্যন্ত যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমি তৈরি করেছি এবং তার উত্তরও লিখে দিয়েছি। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা করলে পরীক্ষায় সব কমন পেয়ে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট। দেখো, মানুষের কনুই থেকে কবজি পর্যন্ত কটি হাড় থাকে ও কি কি? তো মানুষের কনুই থেকে কবজি পর্যন্ত হাতের দুটি হাড় থাকে, তাদের নাম কি কি? আলনা ও রেডিয়াস। তাহলে কনুই থেকে কবজি পর্যন্ত যে হাড় দুটো আছে তাদের একটা হাড়ের নাম আলনা আর একটা হাড়ের নাম কি? রেডিয়াস। ভালো করে মুখস্থ করবে, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এটা। কাঁধ থেকে কনুই পর্যন্ত কটি হাড় থাকে ও কি কি? দেখো, আমাদের দু হাতেরই কাঁধ থেকে কনুই পর্যন্ত একটা হাড় থাকে, তার নাম হচ্ছে হিউমেরাস। তাহলে কাঁধ থেকে কনুই পর্যন্ত একটা করে হাড় থাকে আর কনুই থেকে কবজি পর্যন্ত দুটো করে হাড় থাকে। পরের প্রশ্ন, কোমর থেকে হাঁটু পর্যন্ত কটি হাড় থাকে কি? তো মানুষের আমাদের যে কোমর থেকে হাঁটু পর্যন্ত একটা হাড় থাকে, এর নাম হচ্ছে ফিমার। এবং এটা মনে রাখবে যে আমাদের শরীরের সবচেয়ে বড় হাড়, যতগুলো হাড় আছে, তো আমাদের বড়দের শরীরে 206টা হাড় থাকে। তো এই 206টা হাড়ের মধ্যে ফিমার হাড়টা, ওই কোমর থেকে হাঁটু পর্যন্ত যে ফিমার হাড় আছে, এটা সবচেয়ে বড় হাড়। হাঁটুর নিচে থেকে গোড়ালি পর্যন্ত কটি হাড় আছে? তো হাঁটুর নিচে থেকে গোড়ালি পর্যন্ত দুটো হাড় থাকে, টিবিয়া ও ফিবুলা হাড় দুটোর নাম। পরের প্রশ্ন, মেরুদণ্ডের হাড়টির নাম কি? অর্থাৎ আমাদের পিঠে যে মেরুদণ্ড থাকে, তো সেই মেরুদণ্ডের যে হাড়, সেই হাড়টার নাম কি? ভার্টিব্রা বা কশেরুকা। ইংরাজিতে বলা হয় ভার্টিব্রা, বাংলায় বলা হয় কশেরুকা হাড়টার নাম। তারপরে লিগামেন্ট কি? খুব ইম্পর্টেন্ট। লিগামেন্ট হচ্ছে আমাদের শরীরের হাড়গুলি অস্থিসন্ধিতে দড়ির মতো এক রকমের জিনিস দিয়ে জড়ানো থাকে, তাকে বলে লিগামেন্ট। তো অস্থিসন্ধি বলতে কি? অস্থিসন্ধি বলতে দুটো হাড়ের যে সংযোগস্থল সেটাকে অস্থিসন্ধি বলে। অস্থি মানে হচ্ছে হাড়। তো এই দুটো হাড়ের জয়েন্ট একরকমের দড়ির মতো একরকমের জিনিস দিয়ে জড়ানো থাকে, তো এর নাম হচ্ছে যে লিগামেন্ট। পরের প্রশ্ন, কোন প্রাণীর ডানার পেশি খুব শক্ত? দেখো, পাখিদের ডানার পেশি খুব শক্ত, তাই জন্য এরা বাতাসে ডানায় ভর করে উড়ে যেতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে হাড় নেই, শুধুই পেশি? না কেঁচো, কেঁচোর শরীরে কোনো হাড় নেই, শুধু পেশি থাকে। নেক্সট, জীব কি? জীব হলো একটা পেশি। তাহলে আমাদের শরীরে যে জীব আছে মুখে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে পেশি। তারপরে আমাদের শরীরে কোন পেশি কোনো কাজ করে না? তো কোনো পেশি কাজ করে না এমন পেশি হচ্ছে কানের লতি। দেখো, আমাদের শরীরে যত পেশি আছে সব কাজ করে, শুধুমাত্র কানের লতি এমন একটা পেশি যে কোনো কাজ করে না। পরের প্রশ্ন, কোন প্রাণীর মুখের পেশি শক্ত? দেখো, কোন প্রাণীর মুখের পেশি শক্ত? না বাঘের মুখের পেশি খুব শক্ত। হৃৎপিণ্ড কি? হৃৎপিণ্ড হচ্ছে যে, হৃৎপিণ্ড হলো শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার এক রকমের পাম্প। এটা একটা সংজ্ঞা। আর একটা সংজ্ঞা আমি লিখে দিয়েছি, দুটো অল্টারনেটিভ সংজ্ঞা দিয়ে দিয়েছি। আর একটা খুব ভালো সংজ্ঞা, এটা পারলে মুখস্থ করে নিও। হৃৎপিণ্ড হলো একটি পাম্প যন্ত্র যা ছান্দিক গতিতে স্পন্দিত হয়ে সারা শরীরে রক্ত সঞ্চালন করে। এটা একটু শক্ত হয়ে যাবে, যদি পারো করবে, খুব ভালো করে উত্তরটা লেখানো আছে। তারপরে যে নলগুলির মাধ্যমে হৃৎপিণ্ড ও শরীরের রক্ত সঞ্চালন হয় তাদের নাম কি? তো হৃৎপিণ্ড ও শরীরের রক্ত সঞ্চালন হয় যে নলগুলির মাধ্যমে তার নাম হচ্ছে ধমনী আর শিরা। রক্তের কাজ কি? রক্তের কাজ হলো, দেখো, রক্তের কাজ হলো সারা শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেওয়া। তাহলে আমাদের সারা শরীরে অক্সিজেন পৌঁছে দেয় কে? রক্ত। আর সারা শরীরে আমরা যে খাদ্য খাই সেই খাদ্য থেকে যে পুষ্টিটা পাই সেই পুষ্টিটা ছড়িয়ে দেয়, সেটাও হচ্ছে রক্ত ছড়িয়ে দেয়। তাই রক্তের এই দুটো কাজ খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, শরীরে হৃৎপিণ্ডের শব্দ শোনার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম কি? হৃৎপিণ্ডের শব্দ শোনার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম হচ্ছে স্টেথোস্কোপ। স্টেথোস্কোপ দেখবে ডাক্তারেরা গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে থাকে, যে যন্ত্রটা ঝুলিয়ে থাকে তার নাম হচ্ছে স্টেথোস্কোপ। যক্ষা বা টিবি রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? দেখো, টিবি রোগ হলে বা যক্ষা রোগ হলে শরীরের ফুসফুস আক্রান্ত হয়, যেটাকে আমরা ইংরেজিতে বলি লাংস। নেক্সট, ডট চিকিৎসা কোন রোগের জন্য ব্যবহার করা হয়? না ডট চিকিৎসা করা হয়, দেখো, টিবি বা যক্ষা রোগের জন্য ডট চিকিৎসা করা হয়। তো এরপরে একটা লিখে দিয়েছি আমি যে ডট, এই যে ডট চিকিৎসা করা হয়, ডটের ফুল ফর্ম কি? ডটের সম্পূর্ণ নাম কি? ডটের সম্পূর্ণ নাম ডাইরেক্টলি অবজার্ভড থেরাপি। এটা তো তোমাদের বইয়েতে নেই খো, কিন্তু করে রাখবে, এটা সাধারণ জ্ঞানের জন্য খুব ইম্পর্টেন্ট, ডাইরেক্টলি অবজার্ভড থেরাপি। বাকি প্রশ্নগুলো নেক্সট ভিডিওতে।